হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে সকালবেলায় উঠেই আমি লেগে পড়েছি কাজে। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে কি কি হয়েছে আর কেমন ভিডিওটা করেছি সেটা অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর চলো এখন তাহলে ভিডিওটা স্টার্ট করে দিই। বড়োদেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো সকালবেলায় উঠে কিন্তু মাম্মামের যে নতুন টিফিন বক্সটা সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি, because আজ কিন্তু আমার মেয়েকে নিয়ে যাব স্কুলে। আজকে প্রথম দিন আমার মেয়ের স্কুল, তো সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড। তার উপরে হচ্ছে প্রচণ্ড ভয় ভয় আছি, কারণ দেখো জীবনে কোনো কাজ যখন প্রথম করতে হয়, বিয়ে হোক, পড়াশুনো হোক, কোনো ইন্টারভিউ হোক, বা এই যে নিজের সন্তান জন্ম দেয়া হোক, বা তোমার মেয়েকে স্কুলে নিয়ে যাই হোক না কেন, সব কিছু লাইফে যখন প্রথম হয় তখন কিন্তু একটা নার্ভাসনেস কাজ করে। Because আমাকে কিন্তু এটা পুরোপুরি একাই করতে হবে, পুরোপুরি একা। কারণ আমার বর একজন যেহেতু সৈনিক, দেশের কাজে বাইরে থাকে, সেই জন্য পুরো কাজটাই আমাকে একা করতে হয়। মেয়ের সবটুকুনি আমাকে করতে হয়, প্লাস নিজেকেও ধ্যান দিয়ে রাখতে হয়, because আমার মা বাবা কিন্তু আমার থেকে অনেকটাই দূরে থাকে। তো অনেকেই আমার ভ্লগে হয়তো জানবে, আর যারা আমার পুরো ভ্লগ দেখে, রোজ দেখে, মানে যখনই ভিডিও ছাড়ি তখনই দেখে, তারা কিন্তু জেনে থাকবে যে আমার কিন্তু আমি পুরো একা। হ্যাঁ, হয়তো বাড়িতে সবাই আছে, কিন্তু যখন আমার নিড, মানে আমার যখন দরকার পড়ে, তখন তো সবার সেই সময়টা হয় না, না? তখন কখনো কখনো আমাকে কিন্তু নিজেই বেরিয়ে যেতে হয়। কখনো কখনো না, প্রায় আমি নিজেরটা নিজে করতে ভালোবাসি, কারণ আমি স্বাবলম্বী হতে চাই। আমার বর যখন সৈনিক, তখন আমিও কিন্তু বাড়ির একজন সৈনিক, সেটা মনে করে কিন্তু সমস্ত কাজ আমি করি। তো চলো, প্রথম মেয়েকে যখন ভর্তি করতে গেলাম তখন কিন্তু সেই একটা ভিডিও বানিয়েছি, তখনও কিন্তু নার্ভাস লাগছিলো, পরে নিজের কাছে খুব ইজি মনে হয়ে গেল সবটা, যখন কমপ্লিট হয়ে গেলো ভালোভাবে সব কিছু। তো আজ কিন্তু মেয়ের first day school, তো first day school কিন্তু আমাদেরও হয়েছে। তো অনেকটাই জানি, মা বেশ ভালো জানে আমার যে আমরা কি করেছি। তো সেরকম একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার হতে চাইছে আমার মেয়ের সাথে, ওরও হবে আমারও হবে। তো চলো, প্রথমেই কিন্তু আজকে ব্রেডটা সেঁকে নিচ্ছি, because মাম্মামকে হরলিক্স খাইয়ে নিয়ে যাবো, যেহেতু first day school, একটু টিফিন দিয়ে দিচ্ছি। বলেছে টিফিন নিয়ে যেতে, আমাদেরকে মেসেজ করে দিয়েছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো সেখানে বলেছিল tiffin, water bottle, bag, তারপর হচ্ছে সক্স, শুজ, এগুলো স্কুলে এগুলো নিয়ে পরিয়ে যেতে, মানে যাদের ইউনিফর্ম আছে তাদেরও ইউনিফর্ম পরিয়ে যেতে। তো আমার মেয়ের তো ইউনিফর্ম হয়নি, আর আমার মেয়ে সবার লাস্টে ভর্তি হয়েছে। এই যে 4G বাবুর বাবুর বরবাবুর জন্য অপেক্ষা করতে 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 সে সবার লাস্টে আমার মেয়ে দুদিন আগে ভর্তি হয়েছে। তো সেই জন্য আমার মেয়ের কিন্তু অনেক কিছুই ডিউ রয়ে গেছে। তো এদিকে দেখো, প্রথমে আমি ব্রেড বাটার দিচ্ছি ওর জন্য আজকে। তো ব্রেড বাটারই টিফিনে দেবো, আর একটু দেবো চিনি। আর গোলমরিচ দিলে ভালো লাগে, because গোলমরিচ দিচ্ছে না এই কারণে যে ও ঝাল লেগে যাবে বলে গোলমরিচটা দেবো না, কিন্তু বাটার একটুর সাথে গোলমরিচ আর চিনি দিলে দারুণ লাগে খেতে ব্রেডটা। তো সেই রকমই একটা ব্যাপার ইচ্ছে ছিল দেওয়ার, পরে ভাবলাম না, ও যেহেতু ঝালটা খুব একটা খেতে পারে না, গোলমরিচে হালকা ঝাল আছে, তো বাচ্চা মানুষ তখন স্কুলে টিফিনটাও খাবে না। আশা ছিল যে মামাম তো ব্রেড খেতে ভালোবাসে, তো অবশ্যই হয়তো খেয়ে নেবে, চিনি দেখে আরও খেয়ে নেবে, বাচ্চারা চিনি খেতে ভালোবাসে। তো খুব একটা কিন্তু বাড়িতে থাকলে এইসব দিই না, ভাত মানে আমি লাইট খাবারই করতে চাই, ডাল ভাত এসবই কিন্তু দিয়ে আমি থাকতে চাই, কারণ এসবে পেট ঠান্ডাও থাকে, ভালো থাকে, আর যত মানে বাইরের জিনিস যত অ্যাভয়েড করা যায়। কিন্তু স্কুলে তো ভাত দেওয়া যাবে না, রুটি তরকারি, তো রুটি তরকারি খাওয়ার মতন বয়স হয়নি, আর সেরকম এখনও ক্লাসও হয়নি যে অনেকটা টাইম রুটি তরকারি দিতে হবে। তো ব্রেড, ফ্রুটস, কেক, তো এইসব দেওয়া। আর যেহেতু প্রচণ্ড গরম, এপ্রিল মাস আর বৈশাখ মাস পড়বে, চৈত্র মাস শেষ হয়ে, তো প্রচণ্ড গরমের একটা ব্যাপার থেকেই যায়। তো সেই কারণে আমি কিন্তু ডেইলি ওর জন্য একটা ফ্রুট, নয় ওয়াটারমেলন, মানে নয় তরমুজ, নয় আঙুর, নয় কলা, এরকম কিন্তু দেওয়ার চেষ্টা করবো। তো ফার্স্ট ডে কিন্তু ওকে আমি আঙুর দিয়েছিলাম, আঙুর আর ব্রেড বাটার। তো ভেবেছিলাম যে সোনা মা মানে সবটাই খেয়ে নেবে, আমার মামাম কিন্তু এইসব ফ্রুটস খেতে খুব ভালোবাসে, কিন্তু দেখাচ্ছে তোমাদের এন্ডেও কী করেছিল। তো যাই হোক, এ দেখো ভালো করে টিফিন প্যাক করে দিলাম। আর এইটা হচ্ছে মামামের টিফিন, আর টিফিনটা কিন্তু ওর খুব পছন্দ, টিফিন বক্সটা, আর টিফিনটা ওর খুব পছন্দ। তো এই যে দেখছো ওর এই যে টেডি ব্যাগটা, তার মধ্যে কিন্তু বলে দিয়েছিল যে একটা মানে হোয়াইট পেপারে তার নাম, বাচ্চাটার নাম লিখে দিতে আর ক্লাসটা, because যাতে কোনো রকম ইনভেস্টমেন্ট না হয়, মানে কোনো সমস্যাটা না হয়। আর এই ব্যাগটা কিন্তু আমার মা ওকে বার্থডেতে দিয়েছিল যখন ওর 3 ইয়ার্স হলো তখন। তো ওর খুব পছন্দের, এটাই বলেছিল ফার্স্ট নিয়ে যাবো, তো সেটাই ওকে দিয়ে দিয়েছি। আর ওই যে ব্যাগের মধ্যে একটা নাম লিখে দিয়েছি সাদা কাপড় কাগজে, একটা পেন্সিল বক্স আর দুটো প্যান্ট দিয়েছি, বাই চান্স যদি টয়লেট না বলতে পারে, যদি করে ফেলে তার জন্য এক্সট্রা প্যান্ট। আর ডাইপার যেহেতু পরায় না, আর অস্বস্তি ফিল হয়, এর জন্য আর পরাইনি। আর বিছানার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, তো যাওয়ার আগে নিজের ড্রেস পরার পরে কিন্তু সঙ্গে সঙ্গে বিছানাটা গুছিয়ে দিয়েছি, না হলে ওরভাবেই পড়ে থাকবে, তো সেই কারণে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, because of এইদিকে মাম্মামের স্কুলের যাতে ফার্স্ট, মানে বুঝতে পারছো তার নার্ভাসনেস কাজ করছে যে তাড়াতাড়ি পৌঁছে, মনে হচ্ছে না আমি এক্সাম দিতে যাচ্ছি, যেমন এক্সামের দিন করতাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেন অন্তত 10-20 মিনিট আগে গিয়ে যেন পৌঁছাতে পারি, যেন আমি দেখতে পারি সব কিছু, কোন ক্লাসে বসবো, পরীক্ষাটা কীভাবে দেবো, হ্যানা ত্যানা। তো সবটুকুনি মিলিয়ে আমিও কিন্তু সেই রকমই হয়ে গেছে। এটাই হয়, মা বলতো তোরা যখন পরীক্ষা দিতে যাবি তখন আমার টেনশন বেশি হতো, তো এইটা এখন আমি মা হয়ে বুঝতে পারছি যে এখন মেয়েকে স্কুলে ভর্তি করে কী টেনশানে আছি। তো দেখো এক হাতে ঝাড়ু নিয়ে এদিকে মামামকে হরলিক্স খাওয়াবো, বিছানাটাও ঝেড়ে নিলাম, ঝেড়ে দিলে উপরে যত নোংরা বালি থাকে সেগুলো ঠিক হয়ে যাবে। আর আমার মেয়ে তো হরলিক্স স্ট্র দিয়ে খাই, অনেকেই হয়তো আমার ভিডিওতে দেখেছো, লেটেস্টও। ও দুধ জাতীয় জিনিস খেতে চায় না, কিন্তু এখন ভাবলাম হরলিক্সটা খাইয়েই নিয়ে যাই, because মনে হয় না বেশি একটা ক্লাস হবে, কেন first day যেহেতু ওদের মানে গেট টুগেদার টাইপের হবে ওই জন্যই। তো দেখো ড্রেস পরে নাচানাচি আরম্ভ করে দিয়ে, because ও খুব খুশি স্কুল যাবে। স্কুল যাওয়ার একটা ওর স্বপ্ন ছিল যেন, রোজ বলতো দাদার সাথে আমি স্কুল যাব। তো দেখো এদিকে ব্যাগ নিয়ে টুপি পরে হ্যাট পরে রেডি হয়ে গেছে আমার সাথে স্কুল যাবে বলে। তো দেখো তারপরে কিন্তু সবার সাথে কথা বলছে যে আমি এবার আসছি স্কুলে, আর সবাই বলছে বাবা তোকে তো খুব ভালো লাগছে দেখতে। তারপরে ঠাম্মা ওর বললো যে ঠাকুর প্রণাম করে যাও সোনা। আর এদিকে দেখো তার আগে জেজেকে বলছে যে আমি এবার স্কুল যাচ্ছি কিন্তু। তো এবার টাটা করছে সবাইকে। আর এদিকে দেখো আর একজন পণ্ডিত ওই গাছে উঠছে। তো যাই হোক এখানে দেখো ও কিন্তু প্রণাম করে নিল, ঠাম্মা বললো যে প্রণাম করে যাও সোনা। তারপর এই যে ছোটো কাম্মাকে, কাকাইকে আর ঠাম্মিকে, ছোটো ঠাম্মিকে টাটা বাই বাই করে দিল। আর ভাইদের টাটা করে এবার আমরা দুজন মিলেই চললাম টোটো করে স্কুলের পথে। আর স্কুলের এই রাস্তাটায় না ভীষণ ঝাঁকুনি, মানে আরেকটা যে রাস্তা আছে ওটায় যেটা টোটো দিয়ে যাওয়া যায়, আর যেটা আমি হেঁটে হেঁটে আসি, দেখাবো দেখবে তোমরা আমরা হেঁটে হেঁটে আসছি, ওই রাস্তাটা কিন্তু একদম ভালো। তো এই যে ফাইনালি স্কুলে চলে এসেছি। আর স্কুলে ঢোকার সাথে সাথেই ওর আন্টিটা দেখো ওকে কিভাবে হাগ করবে, কারণ হচ্ছে ওকে প্রথম দিন যখন ভর্তি করতে এসেছিলাম ও এত ঘুলে মেলে গেছিলো ওর আন্টির সাথে, আন্টি ওর ভুলতেই পারছিল না, ওকে দেখে তাতেই করে ছুটে এসছে ওকে আদর করতে। তো খুব ভালো লাগলো, মামামেরও খুব ভালো লেগেছে। তারপরে টিচার্সদের এই ব্যবহারটা আমার ভীষণ ভালো লেগেছে, সবাইকে একসাথে রোতে দাঁড় করিয়ে এইদিকে দেখো পেটেলস নিয়েছে রোজ গোলাপের ওই পাপড়িগুলো দিয়ে ওদেরকে welcome জানিয়েছে। ভীষণ ভীষণ ভালো লাগছিলো, স্কুলের এই নিয়মটা আমার ভীষণ ভালো লেগেছে, খুবই খুবই ভালো লাগছে। আর ম্যামগুলোকেও খুব সুন্দর লাগছিলো সবাই শাড়ি পরে, because যেহেতু সবার গেট টুগেদার হবে আজকে, স্কুলের first day, নার্সারির first student, new student সব। তো এই যে এদের দেখো গোলাপের পাপড়ি দিয়ে রীতিমতো ওদেরকে এন্ট্রি দেওয়া হচ্ছে, তো কত সুন্দর লাগছিলো। আবার ফটোশ্যুট হচ্ছিলো। তো আজকে first day কিন্তু ক্লাসের মধ্যেও ফটোশ্যুট হয়েছে, because first day সবার বেবির একটা নতুন জীবন স্টার্ট হতে চলেছে। তো এটা সব থেকে বড়, বাবা মার কাছ থেকেও কিন্তু সব থেকে বড়। তো যাই হোক আমার বড়বাবু এই এক্সপিরিয়েন্সটা করতে পারলো না যেহেতু দূরে থাকে। আর আমার মেয়ের বাবা বলে না, অনেকেরই বাবা এখানে আসতে পারেনি, বেশিরভাগ অনেকেরই বাবা ফোর্সে কাজ করে, যেহেতু সব সৈনিক বাবারা কিন্তু আসতে পারেনি। আর যাদের বাবারা নর্মাল জব টব করে, মানে বাড়ির কাছেই থাকে, দূরে থাকে না, তারা কিন্তু মোটামুটি এসেছিল। তাও বাবার থেকে মানে মারাই বেশি ছিল। আর দেখো বাচ্চাদের সব থেকে ভালো জিনিস খেলনা, এই যে স্লিপ, এই যে এতগুলো রাইড দেখে কিন্তু সবাই এক্সাইটেড হয়ে গেছে কে আগে স্লিপে চড়বে। তো মাম্মাম এদিকে এক কোনায় দাঁড়িয়ে আছে, ও মানে চড়ার কোনো সুযোগই পাচ্ছে না। আর ও তো একটু লজ্জাবতী, শাই ফিল করে, যার জন্য ও কিন্তু ওই কোনায় দাঁড়িয়ে আছে। ও যে যাবে উঠবে, তো ও লজ্জায় আগেই দাঁড়িয়ে আছে। তারপর আমি বললাম, যাও মাম্মাম তুমিও ওঠো, সবাই একবার একবার করে ওঠো, লাইন দাও, তুমিও লাইন দাও। তারপরে আমার কথা শুনলো, লাইন দিতে যাচ্ছিলো, তারপরে তার মাঝখানে ঢুকে যাচ্ছে, যেহেতু সবাই, ও লজ্জা পাচ্ছে, ভয় ভয় পাচ্ছে, সবাই অন্যরকম ড্রেস। আর কী হয়েছে বলো তো, ড্রেস আমার মেয়ে যেহেতু সবার লাস্টে ভর্তি হয়েছে, ড্রেসটা পায়নি। আর এটা পিটি ড্রেস, এটা ইউনিফর্ম না। তো পিটি ড্রেসটাই বেশিরভাগ সব বাচ্চারা পেয়েছে, ইউনিফর্মটা এখনও সবাই পায়নি। তো সেই জন্য আমার মেয়ে কিছুই পায়নি, বলেছে নেক্সট উইকে সব দেওয়া হবে, because শেষ ওদের কাছে ওই সাইজটা, তো সেটা বলেছে দেবে। তো আমি ওই জন্য কালার ড্রেস পরে, মানে স্কুল ড্রেস, বাড়ির ভালো জামা পরেই পাঠিয়ে দিচ্ছি। তো ওই জন্য না, যেহেতু সক্স আর শুটা কেনা হয়ে গেছিলো, তার জন্য ওগুলো পরিয়ে দিয়েছে। আর ও একটু নার্ভাস নার্ভাস ফিল করছে, ওদের অন্যরকম ড্রেস, ও অন্যরকম ড্রেস পরেছে। তো এটা হয় বাচ্চাদের মধ্যে দেখবে। তা যাই হোক, খুব খুশি ফাইনালি ও যখন চান্স পেলো স্লিপে ওঠার, ও কিন্তু খুব খুশি হয়ে গেছিলো। আর সব বাচ্চাদের দেখো কি কিউট দেখতে, এত কিউট কিউট আর কি বলবো, সবাই মিলে একসাথে আছে, কি যে ভালো লাগছিলো। তো আমার তো ভীষণ ভালো লাগছে সবাইকে দেখতে। তো আমার মেয়ের ইউনিফর্মটা হয়ে গেলে আমারও খুব মজা লাগতো, because সবাই ইউনিফর্ম পরেছে, আমার মেয়েও পরবে, এটা একটা আলাদাই স্বপ্ন আমার কাছে। মানে দেখতে কি সুন্দর, মানে ভালোই তো লাগবে সবাইকে ইউনিফর্ম পরেছে, ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর। আর ওদের চেয়ারগুলো কি কিউট কিউট দেখো, ছোট্ট ছোট্ট চেয়ার আর গোল গোল টেবিল, আর গোটা ঘরে কি সুন্দর আর্ট করা, খুব ভালো লাগছিলো ছোট্ট বেবিদের জন্য যেহেতু। তো যাই হোক, আর দেখো এই যে আমি, তোমরা তখন ভাববে যে কোথায় গেল, কে ভিডিও করছে, আমি ভিডিওটা করছিলাম। তো এই যে আমি নিজেকে একটু দেখালাম। তারপর এই যে ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট হচ্ছে, কি সুন্দর দেখো একটা সাজিয়েছে এরকম তোমার ব্যাকগ্রাউন্ড টাইপের, ওদের ফটো ফ্রেম করেছে actually, first day in a school. তো খুব সুন্দর। কিন্তু কি হয়েছে বলতো, কাণ্ডটা বাচ্চারা গিয়ে ছিঁড়ে দিচ্ছে। ওরা তো ছোট, কিছু বোঝে না, এবার সব বাচ্চা তো সমান না, বিশেষ করে ছেলে বাচ্চারা একটু দুষ্টু হয়, দিয়েছে ছিঁড়ে, ওরা ভাবছে এটা কি কিউরিসিটি। তো যাই হোক, তারপরে এই যে মাম্মাম দেখো এদিকে বসে আছে, মানে যাদের যাদের ফটো তোলা হয়েছে তাদের বলেছে ঘরে চলে যেতে, রুমে, ক্লাসরুমে। তো ক্লাসরুমে চলে এসে তারপরে মাম্মাম এই যে ফ্রেন্ডশিপ করতে যাচ্ছে, তো হ্যান্ডশেক করার জন্য বলছিলাম মাম্মাম এর সাথে ফ্রেন্ডশিপ করো। তো এই বেবিটার সাথে বলছে ফ্রেন্ডশিপ করো, তো এই বেবিটা ফ্রেন্ডশিপ মানে যাই হোক ও একটু ভয় ভয় পাচ্ছে, মামাম তো হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়েছে আর ও একটু ভয় ভয় পাচ্ছে বলে হ্যান্ডশেকটা করলো না। সবাই তো সমান হয় না, না ও ফার্স্টে ও একটু চুপচাপ বাচ্চাটা মনে হয়। তো যাই হোক দেখো এবার কিন্তু সব মানে মেন কথা হচ্ছে পড়ার টাইম, মানে যেই টাইমে ক্লাসরুমে ওরা বন্ধ ছিল সেই টাইমে ভিডিও করতে পারিনি, because এত কাঁদছিল সবাই, কিন্তু এটাই লেটেস্ট যে আমার মাম্মাম এক ফোঁটাও কাঁদেনি। আর আমি ভিডিও করলাম না, because যদি ক্লাস টিচার বকা দেয়, ওই জন্য ভিডিও করিনি। এটা কিন্তু শেষের ভিডিও, মানে সবাইকে যখন চলে যাচ্ছে তখন সবাইকে একটা করে ললিপপ দিয়েছে। আর আমার মামাম, আর সবাই যেহেতু টিফিন করেনি তার জন্য ও টিফিনটা খায়নি, লজ্জার চোটে। সবাই খাচ্ছিল না, তো ও একটু খুন খুন করে কেঁদেছে হালকা, মানে নার্ভাসের চোটে। কিন্তু যেরকম আর বাচ্চারা কাঁদছিল, আমার মেয়ে কিন্তু এক ফোঁটাও কাঁদেনি, উল্টে ও খুব খুশি ছিল ক্লাসের মধ্যে। তো এটা আমার খুব ভালো লেগেছে। ও দিব্যি বসে পড়লো, কি সুন্দর জলি টাইপের। তো যেহেতু সব বাচ্চা কাঁদছে, একটু তো ভয় লাগবেই না। আর কিছু কিছু জনের মারা উকি মেরে মেরে দেখছে, তখন ওরও মনে হচ্ছে যে আমার মা কোথায় গেল। তো এই নার্ভাসনেসটা ওর কাজ করছিল, কিন্তু বাদবাকি আমার মেয়ে ভীষণ জলিভাবে ছিল আর টিফিনটা খায়নি, এটাই করেছে। আমি ভেবেছি মানে তবুও টিফিনটা খেয়ে নেবে, টিফিনটাই সোনা খায়নি। তারপরে বাড়িতে এসে আমি ওকে খুলে দিয়েছিলাম টিফিনটা, ও খেয়েছিল। তারপরে ওকে স্নান করিয়ে দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম, স্নান করিয়েছি। তারপরে কিন্তু তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে দিয়েছি, যেহেতু টিফিনটা পুরো কমপ্লিট করেনি, ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে ওর জেম্মারা মাছের ঝোল রান্না করে রেখে দিয়েছিলো ওর জন্য, তো এটাই খাইয়েছি ওকে। তো আর নিজে দেখো কিন্তু এখনও জামাটাও ছাড়িনি, because ওকে আগে করে ঘুম পাড়িয়ে দেবো ভেবেছিলাম, কারণ এত, হ্যাঁ, যাই হোক ফার্স্ট দিন ওর একটু কষ্ট তো হয়েছে, এইভাবে তো কোনো আটকা থাকেনি, এরপর থেকে তো থাকবে, অভ্যেস তো করতেই হবে। কিন্তু আগে ভাবলাম যে না ওকে খাইয়ে দিই। অ্যাকচুয়ালি খালি পেটে থাকলে আমার মেয়ে কিন্তু ভীষণ রাগ হয়ে যায়, ওই জন্য ভাবলাম আগে খাইয়ে দিই, কী জানি কীভাবে খেয়েছে কি খায়নি, দেখলাম তো খায়নি, ওই জন্য আগে খাইয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখনের মতন টাটা, বাই বাই।